আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অধ্যায় ৩ এর ১৫ পৃষ্ঠার ২ নং অঙ্কে। ২ নং অঙ্কটি হলো, তোমরা খেয়াল রাখো, লক্ষ্য করে দেখো, বইয়ের দিক তাকাও। একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে ৫ লিটার পানি আসে এবং ২ লিটার পানি খরচ হয়। ১০ মিনিটে পানির ট্যাঙ্কিতে কত লিটার পানি থাকবে? তাহলে আমরা অঙ্কটি এখন করব। তোমরা দেখো যে প্রতি মিনিটে ৫ লিটার পানি আসে, প্রতি মিনিট, প্রতি বলতে ১ মিনিট, আমরা লিখব ১ মিনিট, ১ মিনিটে পানি আসে, ১ মিনিটে ট্যাঙ্কে পানি আসে, ১ মিনিটে পানি এসে দিলে হবে, সমস্যা নাই। ১ মিনিটে আমরা আবার করে লিখি যে ১ মিনিটে ট্যাঙ্কে পানি আসে, সাজাই লাগবে, ১ মিনিটে ট্যাঙ্কে পানি আসে ৫ লিটার, ১ মিনিটে ট্যাঙ্কে পানি আসে ৫ লিটার। সুতরাং ১০ মিনিটে ট্যাঙ্কে পানি আসে ৫ গুণ ১০ লিটার, ৫ গুণ ১০ লিটার, ৫ দশকে ৫০ লিটার। আবার লিখব, আবার ১ মিনিটে পানি খরচ হয়, এখানে লেখছে কি দেখো তোমরা, ১ মিনিটে পানি খরচ হয় ২ লিটার, ২ লিটার পানি খরচ হয়। তাই আবার লিখব ১ মিনিটে ট্যাঙ্কে পানি খরচ হয় 2 লিটার। 1 মিনিটে ট্যাঙ্কে পানি খরচ হয় 2 লিটার। সুতরাং 10 মিনিটে ট্যাঙ্কে পানি খরচ হয় 2 গুণ 10 লিটার। 2 দশকে 20 লিটার, 2 দশকে কত? 20 লিটার। তো আমরা লিখলাম যে 1 মিনিটে পানি খরচ হয় 2 লিটার, 10 মিনিটে পানি খরচ হবে 2 দশকে 20 লিটার। আবার 1 মিনিটে পানি আসে, 1 মিনিটে পানি আসে 5 লিটার, 10 মিনিটে পানি আসে 50 লিটার। তো 10 মিনিটে পানি থাকবে। তা আমরা কি লিখব? 10 মিনিটে পানির ট্যাঙ্কিতে পানি থাকবে। 10 মিনিটে পানির ট্যাঙ্কে পানি থাকবে 50 বিয়োগ 20 লিটার, 50 বিয়োগ 20 লিটার। তাহলে আমরা কত থাকে? 0 0 মিলে 0, 2 5 হবে 3 হলে 30 লিটার, 30 লিটার। উত্তর 30 লিটার। তো 10 মিনিটে পানির ট্যাঙ্কে পানি থাকবে 30 লিটার। 17 পৃষ্ঠার আরেকটি অঙ্ক দেখো। 8টি ডিমের দাম 72 টাকা, এরূপ 15টি ডিমের দাম কত টাকা হবে? তাহলে 15টি ডিম ক্রয় করতে কত টাকা প্রয়োজন হবে? তাই আমি অঙ্কটি করি, তোমরা লক্ষ্য রাখো যে এক্সট্রা অঙ্ক মানে উদাহরণ অঙ্ক, অতিরিক্ত অঙ্ক। 8টি ডিমের দাম 72 টাকা, 8টি ডিমের দাম কত? 72 টাকা। সুতরাং একটি ডিমের দাম 72 ভাগ 8। আমরা যেহেতু রাফ করব, 8 দিয়ে 8 নং 72, 8 নং কত? 72। একটি ডিমের দাম 9 টাকা, একটি ডিমের দাম 9 টাকা। 15টি ডিম ক্রয় করতে কত টাকা প্রয়োজন? আমার অঙ্কটি হলো 15টি ডিম ক্রয় করতে কত টাকা প্রয়োজন। তাহলে আমরা লিখব একটি ডিমের দাম 9 টাকা, সুতরাং 15টি ডিমের দাম 9 গুণ 15 টাকা। আমরা এটা রাফ করতে পারি, সহজে সহজেই করতে পারি। রাফ করে দেখাই। 5 নং 45-এর 5 4, 9 9 4 13, 135 টাকা, 135 টাকা। তাহলে একটি ডিমের দাম 9 টাকা, 15টি ডিমের দাম কত হবে? 135 টাকা। আমার উত্তর এখানেই হয়ে গেল। যে আমার বইতে চেয়েছে 8টি ডিমের দাম 72 টাকা, 15টি ডিমের দাম ক্রয় করতে কত টাকা প্রয়োজন? 15টি ডিমের দাম ক্রয় করতে প্রয়োজন 135 টাকা। আজ এখানেই অঙ্কটি শেষ করলাম। পরবর্তী অঙ্ক পাওয়ার জন্য তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে।